বামেরা মাঝে মধ্যেই বেরিয়ে যাচ্ছে বিভিন্ন ইস্যুতে।
আমি বলছি, ব্যাপারটা হয়েছে যে কলিং অ্যাটেনশন দুটো ছিল। আমাকে সঞ্জয় চক্রবর্তী ফোন করেছিল মিটিংয়ের ঠিক আগে যে মেয়র সাহেব আমার এটা ইয়ে অ্যালাউ করেনি, আমাকে জানিয়েছে এটা অ্যালাউ করা উচিত। আমি চেয়ারম্যান ছিলেন আমার, উনির সঙ্গে কথা বললাম, উনি বললেন যে দুটো কলিং অ্যাটেনশন মোশন আছে, কোনটা অ্যালাউ হবে কোনটা অ্যালাউ হবে না, এটা আমার ডিসক্রিপশন। আমি আগে যেটা জমা পড়েছে সেটা অ্যালাউ করেছি, পরেরটা অ্যালাউ করিনি, এটা হয়েছে। আমি ওদেরকে বলেছিলাম যে তোমরা যে বিষয়বস্তুটা মানে উত্থাপিত করেছো, তোমরা এখানে অ্যাসেম্বলি ট্যাসেম্বলি হয় কি যে সুইচটা অফ হয়ে যায়, এখানে অফ হয় না, আর এক ছোটো হল বললে শোনা যায়, বলারটা বলেই দিয়েছে, আলোচনাটা হলো না, বরং আমরা উত্তরটা দিতে পারলাম না। এটা অনেক ফরম্যাটে দেওয়া যায়, মোশানে দেওয়া যায়, অ্যাডজনমেন্ট মোশান দিতে পারবে না, কেননা অ্যাডজনমেন্ট মোশানে নাম্বারটা নেই, মিনিমাম 7 জন লাগবে, আরও অনেক ফরম্যাটে দেওয়া যায়। আমাদের তো বোর্ড মিটিং আবার হবে, বোর্ড মিটিংয়ের দিন আলোচনা হবে, কেননা যে ঘটনাটা নিয়ে বলেছে সেই ঘটনাটা নিয়ে যদি বিরোধীরা কোনো কিছু প্রশ্ন মোশন যাই দেবে সেটা আলোচনা হবে। কিন্তু ওদেরকে আমি বললাম আপনারা মিটিংয়ে থাকুন, আপনাদের বক্তব্য নেক্সট মিটিংয়ে আপনারা অন্য ফরম্যাটে দিন, তা ওনারা থাকলো না।
ওনারা বারবার বলছেন যে চেয়ারম্যান আইন মেনে কাজ করছেন না।
চেয়ারম্যানের একটা ওয়াইড ডিসক্রিপশন আছে, chairman is such a person, তার ডিসিশন সাধারণত কোর্টেও আনচ্যালেঞ্জেবল। রিসেন্টলি দু একটা ঘটনা অ্যান্টি ডিফেকশনে মুকুল রায়ের কেসটা অনারেবল হাইকোর্ট সেটা কন্ট্রারি জাজমেন্ট দিয়েছে, কিন্তু সেটা হচ্ছে একটা অ্যান্টি ডিফেকশন নিয়ে একটা জাজমেন্টের একটা অর্ডারের পরিপ্রেক্ষিতে সেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হবে বলে শুনেছি, আমি জানি না। কিন্তু নর্মালি চেয়ারম্যানের বা স্পিকারের নিয়ে অনেক আপত্তি থাকে, অনেক শাউটিং হয়, আমি হাউসে ছিলাম, বেরিয়ে যায় এই যায়, বিরোধী দল এটা করে, এটা ওরা বলছে, কিন্তু যুক্তিসঙ্গতভাবে তো সেটা বলতে হবে। আমাদের এরকম কোনো উদ্দেশ্য নেই যে আমাদের এমনি 10 জন অপোজিশন, আমরা চাই 10 জন অপোজিশন, আর আমরা এই সময়টা এমনভাবে ওদের দিয়ে দিই, আমাদের 37 জন ট্রেজারিতে আছে, তারা কিন্তু অনেকগুলো বিষয় উত্থাপন করতে পারে। আজকে অনেকদিন পর সঞ্জয় একটা বিষয় যেটা আমাদের পজিটিভ একটা কাজ, এতগুলো মাইক্রো লেভেলে কাজের টেন্ডার হচ্ছে গভর্নমেন্টে, মানুষের দ্বারা অ্যাপ্রুভড স্কিম, সেটা বলার খুব জরুরি ছিল। আমাদের অনেকগুলো ভালো ভালো বিষয়গুলো থাকে, সেগুলো আমাদের লোকদের দিয়ে আমরা পজিটিভটা বলতে পারি, কিন্তু আমরা এটা সাধারণত বলাই না, বুঝি ব্যাপারগুলো, যে বললে কিন্তু ওদের টাইম অর্ধেক কমে যাবে। হ্যাঁ, কিন্তু আমরা এটা করি না এই কারণে যে অপোজিশনদেরই হাউস, অপোজিশনরাই বলুক, আমরা রিপ্লাই করবো। সবসময় কিন্তু আমরা এখানে ডিফেন্সিভেই থাকি, আমরা কিন্তু অফেন্সিভ বা আমাদের কাজগুলো প্রো বোর্ড কথা আমরা রেকর্ড সংখ্যক কম বলেছি, এক্সেপ্টিং বাজেট।
আরেকটা বিষয়ে কথা বলবো, সেটা যে আজকে শুভেন্দু অধিকারী এসেছিলেন এবং বলছেন যে যেই রিচা ঘোষের স্টেডিয়াম করার কথা হচ্ছে সেটা এই সরকার আর পারবে না, কারণ আয়ু কম, তারা এসে করবে।
এইসব কথা তো বেসলেস কথার কি মানে হয়? 19 সালে 18টা, 24 সালে 12টা। বাই ইলেকশন হলো উত্তরবঙ্গে মাদারিহাট, 11তেও জিতেনি, 16তেও জিতেনি, 21এও জিতেনি, জয়প্রকাশ টপ্পো জিতে গেল। লাস্ট ইলেকশানে ধূপগুড়িতে যে ভদ্রলোক জিতলেন, তার মৃত্যুতে ইলেকশন হলো, নির্মল রায় জিতে গেল। আমরা এর আগের বার পার্লামেন্ট ইলেকশানে নর্থ বেঙ্গলে কোনো সিট পাইনি। এবার কোচবিহার জিতেছে, ওদের ক্রীড়া এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হেরে গেল, এবং ওদের যে মন্ত্রী এবং দীর্ঘদিন তিনি সভাপতি ছিলেন, তিনি জিতেছেন কত? একেবারে কানের পাশ দিয়ে ফটো ফিনিশ হয়েছে। সুতরাং এটা যদি বাস্তবটা না বুঝে এখন শুভেন্দু অধিকারী কি করবে? এখানে এসে বলবে যে বিজেপি 50 ক্রস করবে না, তাহলে এখানে বিজেপি কিছু থাকবে? গতবার 200 পার করতে গিয়ে 77-এ এসে ধাক্কা খেয়েছে। এবার ডবল ডিজিট রাখার বিজেপির একটা খুব সংকটময় জায়গা। বিজেপির যেগুলো জায়গা মতুয়াগড়, বিজেপির যেগুলো জায়গা রাজবংশী অধ্যুষিত এলাকা, বিজেপির যেগুলো কিছু জায়গা ছিল চা বাগান, সমস্ত জায়গাতে নানান কারণে এই মানুষগুলো এই সরকারের এই কর্মপদ্ধতিতে প্রচণ্ড অসন্তুষ্ট। সুতরাং এইটা দেখতে হবে যে রাজ্য সরকার পলিসিটা নিয়েছে, রাজ্য সরকার জমিটা হ্যান্ড ওভার করছে। নিশ্চয়ই আমি মনে করি না যে 6 মাসের মধ্যে এটা হবে, যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী, নির্দিষ্ট কিছু আমাকে কথা বলে গেছে যেগুলো ইমপ্লিমেন্টেশনের কাজ শুরু হবে। আমি এটা বলতে পারি যে এই সরকার থাকাকালীন স্টেডিয়ামের কাজটা শুরু করব, সেটা মুখ্যমন্ত্রী আমাকে।